বন্ধুরা, আজকে চলে এলাম একদম নতুন আরও একটা ভিডিওর আপডেট দিতে। তো আমি এখন দাঁড়িয়ে আছি চাপিপানাতে জিএস সাউন্ডের বাড়িতে। তো GS sound আমাদের হলদিয়াতে দুটো আছে, জিএস দুটো আছে, একটা চাপিপানার এবং একটা কাশীপুর। তো আমরা আমি এখন দাঁড়িয়ে আছি চাপিপানাতে, যেখানে নতুন সেট আপ এসেছে বি ক্যাবিনেট থেকে সম্পূর্ণটাই, তোমার ব্যাস, টপ, র্যাক সমস্তটাই। তো তোমাদের সেই আপডেট দেওয়ার জন্য একদম চলে এলাম সোজাসুজি সেই জিএস সাউন্ডের বাড়িতে। তো চলো কি কি এসেছে তোমাদের সম্পূর্ণটাই দেখাবো। তো প্রথমেই তোমাদের আমি যেটা দেখাবো, দেখতে পাচ্ছ এখানে র্যাকের ক্যাবিনেট, একদম নতুন র্যাকের ক্যাবিনেট, ছ পিস র্যাকের ক্যাবিনেট আছে, আরও ওনার পুরনো আছে। তো এই দেখতে পাচ্ছ এখানে ব্যাসগুলো সামনেই রাখা আছে। আর এদিকে যদি দেখো একদম টপের যে জালি GS sound লেখা, সাথে উপরে লায়ন্সের ছবি। তো কেমন লেখা হয়েছে বা কালার কেমন তোমরা কমেন্ট করে জানিও। আর একদম এদিক থেকে নিয়ে ওদিক পর্যন্ত পুরো ব্যাস আর টপ দাঁড় করানো। তো দেখতে পাচ্ছ GS sound পানা হলদিয়া, তো এটা চাপি পানা পড়ে। তো লেখাটা কেমন হয়েছে বা কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবটাই তুলে ধরবো, কবে কি টেস্টিং হবে, কবে কি কি লাগানো হবে, কি স্পিকার ফিটিংস হচ্ছে, সবটাই দেখাবো। আর যারা নতুন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তো ভিডিওর সাথেই জুড়ে থাকো, কবে টেস্টিং আমি ভিডিওর মধ্যেই তুলে ধরবো। আর তোমরা তো জানো আমার শরীর খারাপ, তার সত্ত্বেও চলে এলাম একদম জিএস সাউন্ডের আপডেট দিতে বা তোমাদের এন্টারটেনমেন্ট দিতে। তো জানো একটা অপারেশনের বিষয় আছে, ব্যাপার আছে, যেটা আমি বেরিয়ে যাব কালকে। তো হয়তো টেস্টিংয়ের সময় থাকতে পারি না পারি, তবে তোমরা ভিডিও পাবে অবশ্যই, সেটা আশা রাখছি। আর তোমাদের প্রার্থনা আশীর্বাদ অবশ্যই কামনা করি যেন ভালো হয়ে ফিরে আসতে পারি। আর আমি তোমাদের যেটা বলে দিই, ব্যাসে টোটাল চারটে ব্যাস, চারটে মিট। ব্যাসে ব্যাসে তোমার আঠেরো ইঞ্চি সুইটন, আঠেরো ইঞ্চি আঠেরোশো ওয়াট ফিটিংস হবে, এবং টপে কিউ ওয়ানের বারোশো ওয়াট, যেটা আমাদের হলদিয়াতে প্রায় সব সবাই কম বেশি লাগিয়ে থাকে, দেখতে পাচ্ছ কিউ ওয়ান বারোশো ওয়াট, এটাই টপে ফিটিংস হচ্ছে। ইউনিয়নের রুলস অনুযায়ী সবাই মেনে চলে।
তো মোটামুটি সবে শুরু হয়েছে, আর এখানে অপারেটর দাদাভাইরা সবাই আছে, মালিক নেই এই মুহূর্তে, থাকলে তোমাদের দেখাতাম। আর তোমাদের বলে রাখি, এগারো তারিখ রবিবার, এগারো তারিখ রবিবার একদম জিএস সাউন্ডের বাড়ির কাছে টেস্টিং হবে। এনার বাড়ির কাছে একদম সামনের মাঠ আছে, জমি আছে, ওখানে টেস্টিং হবে এগারো তারিখ। তো সময়টা সময়টা একদম তিনটে মানে দুটোর পর থেকেই শুরু হবে, সকাল থেকে ফিটিংস হবে এবং দুপুর দুটোর পর থেকে স্টার্ট হবে রবিবার এগারো তারিখ, মনে রেখো। যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। আমি এখন থেকে ডেসক্রিপশানে লোকেশান দিয়ে রাখবো এখানের, এখানে এলেই তোমরা দেখতে পেয়ে যাবে। তো নতুন সেট আপ বি ক্যাবিনেট থেকে কেমন কী রেজাল্ট তোমরা নিজেরাই আসবে, টেস্টিং দেখতে পাবে। চলো ভিডিওটা তাহলে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।